সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education B D চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রের নৈর্ব্যক্তিক অভিজ্ঞতা প্লাস রচনামূলক পরীক্ষা সময়সীমা থাকবে তিন ঘন্টা, পূর্ণমার্ক থাকবে একশো। তাহলে চলো কথা না বাড়িয়ে প্রশ্নটি দেখি। এক নম্বর প্রশ্নে দেওয়া আছে, যোগাযোগের ধরন কয়টি? দুটি। দুই, কখনো মেঘ কখনো বৃষ্টি কী ধরনের রচনা? উপন্যাস। তিন, স্বরযন্ত্রে বায়ুর কম্পন কম বেশি ভিত্তিতে ব্যঞ্জনধ্বনি কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। চার, নাও ডুবব কইলাম এ বাক্যে ভাষা কোন রূপটি লক্ষ্য করা যায়? আঞ্চলিক রূপ। পাঁচ, রবীন্দ্রনাথ লেখাটি কোন সময়ে কলকাতায় পরিচয় পাওয়া যায়? উনিশ শতকের। ছয়, দোকানি কী রঙের পুতুল বিক্রি করেন? লাল। সাত, বাংলা ভাষার শব্দ গঠনের উপায় কয়টি? তিনটি। আট, দুটি শব্দ মিলে যখন একটি শব্দ পরিণত হয় তাকে কি বলে? সমাস। নয়, যে শব্দের প্রথম অংশ অর্থযুক্ত এবং দ্বিতীয় অংশ অর্থহীন থাকে তাকে কি বলে? প্রত্যয়। দশ, অনুকার শব্দদিকটির দ্বিতীয় শব্দটি সাধারণত কেমন হয়? অর্থহীন। এগারো, মুষলধারে বৃষ্টি পড়ছে বাক্যে মুষলধারে কোন ধরনের বাক্য? উদ্দেশ্যের প্রসারক। বারো, চিত্রশিল্পী ও চিত্রগ্রাহের কিসের প্রতিফলন ঘটে? দৃষ্টিভঙ্গি। তেরো, কোন রচনার লাইনগুলো সমান দৈর্ঘ্যের? কবিতা। চোদ্দ, সাম্যবাদী কবিতার কোন দার্শনিকের কথা বলা হয়েছে? কনফুসিয়াস। পনেরো, কোন ধরনের রচনায় শব্দের রূপ বদলে যেতে পারে? কবিতায়। তারপর তোমাদের এক কথায় উত্তরে ষোলো নম্বরে কখন প্রসঙ্গকে বিবেচনা নিতে হয়? কথা বলার সময়। সতেরো, ধ্বনি উচ্চারণে যেসব প্রত্যঙ্গ সরাসরি কাজ করে সেসব প্রত্যঙ্গকে কি বলে? বাকপ্রত্যঙ্গ। আঠারো, স্মারকলিপি কি? সম্মিলিত আবেদনপত্র। উনিশ, কোকিল গল্পের লেখক কে? Hans Andersen. বিশ, সমসমান পদগুলো একত্রে কি বলে? ব্যাসবাক্য। একুশ, প্রকৃতি যদি শব্দ হয় তখন তাকে কি বলে? নাম প্রকৃতি। বাইশ, যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে কি বলে? উদ্দেশ্য। তেইশ, মানবের মহাবেদনার ডাক শুনে কে রাজ্য ত্যাগ করেছিলেন? শাক্যমুনি। চব্বিশ, পরনকথা শব্দের অর্থ কী? রূপকথা। পঁচিশ, বটগাছের চারাটি বয়স কত ছিল? পঞ্চাশ বছর তিন দিন। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা প্রশ্নপত্রের নমুনা। আশা করি এই প্রশ্নটি তোমরা পড়ে যদি যাও তাহলে নৈর্ব্যক্তিক এবং এক কথায় প্রশ্ন কমন আসার সম্ভাবনা থাকবে। তাহলে শিক্ষার্থীরা, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।